আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে সাধারণত মিলে থাকে। তবে বাজারে যখন আসলাম, আমরা প্রতিদিন আমাদের মোটরসাইকেলটা যেখানে রাখি আজকে সেখানে রাখতে পারিনি। বাজার থেকে কম করে হলো এক কিলো আগে আমাদের মোটরসাইকেলটা রাখা লাগছে, কারণ এত পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে বাজারে আজকে যে আমাদের ওই দূরে এক কিলো দূরে আমাদের মোটরসাইকেলটা রেখে আসতে হয়েছে। তাহলে বুঝেন আমরা পায়ে হেঁটে এত দূর আসছি, কি পরিমাণ পেঁয়াজ উঠছে। আপনারা একটু তার নমুনা বাজারের ভিতরে একটু দেখেন। শুধু মানুষ আর মানুষ, পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ। কি পরিমাণ পেঁয়াজ আমাদের চাষি ভাইরা আমাদের জন্য উৎপাদন করছে, দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে, যার জন্য আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে এই মুহূর্তে পেঁয়াজের যে দাম, তাতে আমাদের চাষি ভাইদের কিন্তু একটু সমস্যা হচ্ছে। পেঁয়াজের দামটা যদি আর একটু বাড়ে আমাদের চাষি ভাইদের জন্য একটু ভালো হয়, কারণ তারা অনেক কষ্ট করে আমাদের জন্য পেঁয়াজ ফলায়। যেহেতু যেখানে দেশে সব পণ্যের দাম বেশি, সব পণ্যের, আর পেঁয়াজ যেহেতু একটা মশলা, এই মশলা পণ্য একটু বেশি হলেও সমস্যা নাই, তবে খুব বেশি হলে সমস্যা। তবে পেঁয়াজ যদি তিন হাজারের মধ্যে থাকে বা আঠাশশো তিন হাজার হয়, তাও কিন্তু স্বাভাবিক হয়। আমরা একটু যাই আজকে বাজারটা দেখি। তবে বাজার মনে হইতেছে যে গতকালকের তুলনায় আজকে আরো বেশি পরিবর্তন হয়ে গেছে। আমরা একটু কথা বলি সরাসরি তাদের সাথে, তাহলেই বুঝতে পারবো আজকে অ্যাকচুয়াল বাজার সম্পর্কে। প্রিয় দর্শক, বাজার এসে যা শুনলাম আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি যে পেঁয়াজের দাম আজকে কি বলবো। সবার মুখ মলিন, সবার মনে কষ্ট, সবার ভিতরে চাপা আতঙ্ক, কি হবে পেঁয়াজের দামে। কারণ এখন এই মুহূর্তে কৃষক ভাইদের কিন্তু টাকার প্রয়োজন। সারা বছর তারা কষ্ট করে সংরক্ষণ করা রাখছে, এখন বীজ কিনবে, অনেকেই জমি লিজ নেবে, সেই জমি লিজের টাকা পরিশোধ করবে, আরও আনুষঙ্গিক জিনিস কিনবে, যার জন্য এখন বাধ্য হলেও তারা বিক্রি করতে বাধ্য হবে, কারণ টাকার প্রয়োজন। এখন তাদের আর ঘরে রাখার সময় নাই। আবার সামনে এক দেড় মাস পরে প্রত্যেকটা পেঁয়াজের কিন্তু গাছ হয়ে যাবে, তখন কিন্তু পেঁয়াজ একদম শুকায় হালকা হয়ে যাবে। এখন তারা এখন তারা বিক্রি করতে হবে তাদের, তাই তারা লস দিয়ে এখন পেঁয়াজ বিক্রি করতেছে। সারা বছর লস দিছে, এখনও লস। এখন কিছু পেঁয়াজ দেখতেছি, বীজ পেঁয়াজ, এটা একটা বীজ পেঁয়াজ ছোট ছোট, এটা মূলত দানা করবে যারা তাদের জন্য। এগুলা কি জাতের পেঁয়াজ?
King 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 king
king পেঁয়াজ, লালতীর কিং, লালতীর কিং জাতের একটা পেঁয়াজ। কিরকম দাম হয়?
দুই হাজার কয়, দুই হাজার।
দুই হাজার টাকা বলে, এটা দুই হাজার টাকা বলতেছে। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা মোটামুটি বেশ ভালোই ভালো মানের পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
এগুলো লাল তীর কিং,
লালতীর কিং জাতের পেঁয়াজ। কিরকম দাম হয়?
একুশশো টাকা দাম বলতেছে।
একুশশো টাকা বলতেছে, একুশশো টাকা বলতেছে লালতীর কিং জাতের পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজ। এখানে দেখতেছি বেশ সুন্দর দুইটা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ সুন্দর, এটা একটু বড় সাইজ আছে মোটামুটি, আবার ভাজানো আছে। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা আমি এটা কইতে পারবো না, আমি লাগাই না বেশি।
লাগেন না বসে বলতে পারেন। দাম কত হয়?
একুশশো কইতে।
একুশশো বলতেছে। আর আপনারটা একুশশো টাকায় বলতেছে।
ওই একুশেই।
পাশাপাশি দুইটা পেঁয়াজ, দুইটাই একই রকম দাম হইতেছে। তবে আসলে কষ্টকর, এত কম দাম হলে পরে মেনে নেওয়া যায় না। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
এগুলা কি জাতের পেঁয়াজ? সুন্দর পেঁয়াজ তো,
এটা তাহিরপুরের জাতের।
তাহিরপুরি জাতের। কিরকম দাম হয়?
ভাই দাম তো কম, দাম বলতেছে একুশশো বাইশশো এরকম।
একুশশো, সর্বোচ্চ বাইশশো বলতেছে। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে এই পেঁয়াজগুলোই কিন্তু গতকালকে আমরা দেখছি যে এই সাড়ে তেইশশো চব্বিশশো টাকা কিন্তু বিক্রি হয়েছে, বা তেইশশো পঞ্চাশ টাকা বা তেইশশো টাকা গেছে, কিন্তু এটা আজকে আবার কমে বাইশশো টাকা হয়ে গেছে। তার মানে দিন যাইতেছে আর পেঁয়াজের দাম কিন্তু কমতেছে, দিন যাইতেছে পেঁয়াজের দাম যাইতেছে। দেখি আমরা আরেকটু দেখি ওদিকে, এখানে একটা রসুন দেখতেছি। অনেক রসুন জানতে চান যে রসুনের দাম কেমন হয়, তবে রসুনের দাম কিন্তু একবারেই কম। রসুনটা কার?
একবারে কম, দুই হাজার টাকাও বলে,
এই মুরব্বীর রসুন। মুরব্বী অন্য অন্য বীজ পেঁয়াজ বিক্রি করতেছে, সেটা নিয়ে একটু ব্যস্ত আছে।
দুই হাজার টাকাও বলে রসুনের দাম।
তা এখানে এক ভাই পাশ থেকে বললো যে রসুনের দাম নাকি দুই হাজার টাকা বলতেছে, আর সুন্দর দুইটা বীজ পেঁয়াজ। রসুনটা কিরকম দাম হয়?
দুই হাজার টাকা দাম বলতেছে।
মাত্র দুই হাজার টাকা। একটা জিনিস চিন্তা করেন সবাই, সবসময় রসুন থাকে পেঁয়াজের ডাবল দাম, অথচ এই বছর রসুন আর পেঁয়াজের একই দাম। আর এদিকে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর সুন্দর বীজ পেঁয়াজ, ছোট ছোট বীজ পেঁয়াজ, পঁচিশশো টাকা দাম বলতেছে ব্যবসায়ী ভাই, কৃষক ভাই এখনো দেন। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা আমরা বুনাগুটি কিং পিস
কিং পেঁয়াজ। সর্বোচ্চ কত দাম হয়েছে?
পঁচিশশো।
পঁচিশশো সর্বোচ্চ হয়েছে। এগুলো কি জাতের পেঁয়াজ?
এই কিং জাতে আমরা বীজ চারা কিনে লাগাইছিলাম তো কিং বলছিল।
কিং বলছিল। কিরকম দাম হয়?
দাম হয় একুশশো, সাড়ে একুশশো, দুই হাজার, যা যা খাটে আর কি।
সর্বোচ্চ সাড়ে একুশশো টাকা হয়েছে, সর্বোচ্চ সাড়ে একুশশো। এখানে একটা কিন্তু ভালো পেঁয়াজ দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
এটা আমার কিনা লাগা না আলি,
ও হালি কিনে লাগাইছেন, বলতে পারবেন না। এই পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে। কত দাম হয়?
মাত্র আসছি।
এখনো দাম হয় নাই ভাই, মাত্র আসছে, এখনো দাম হয় নাই। তবে বাজার কিন্তু আজকে একটা জিনিস যে আমদানি বেশি হলো, ভিতরে ভ্যান ঢুকে নাই, যার জন্য একটু ভালো আছে। সবাই নিরিবিলি দাঁড়ায় বিক্রি করতেছে। একটু আমরা হাঁটি, একটু আমরা হাঁটি দেখি একটু যে বাজারটা কি অবস্থা। দেখেন প্রচুর পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে, কেনার লোক নাই। দেখেন একটা জিনিস দেখেন, কেনার লোক নাই, সবাই কিন্তু দাঁড়ায় আছে। আমি একটা ব্যবসায়ী দেখতেছি না, একটা আপনি কি একটা ব্যবসায়ী দেখতেছেন? দেখেন আমি তো কোনো ব্যবসায়ী দেখি না, একটা ব্যবসায়ী নাই কেনার মতো। তাই কৃষক কি করবে, দাম কেউ থেকে আসবে। এদিকে এক ভাই বসে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দাম কি হইতেছে না নাকি কিনে না কেউ?
হইতেছে, এখন দাম হইতেছে কম।
কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলে একুশশো।
একুশশো টাকা, একুশশো টাকা বলতেছে সর্বোচ্চ। দেখেন, আর এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, আজকে অন্য দিন যেমন ব্যবসায়ীরা এখানে সিরিয়াল ধরে থাকে কেনার জন্য, কিন্তু আজকে ব্যবসায়ীরা নাই। একজন দুজন ব্যবসায়ী কিনতেছে, কেউ দাম বলে না। প্রিয় দর্শক আরেকটু দেখি এখানে ভাই কি জন্য বলতেছেন?
বলে না, না দাম বলে না।
দাম বলে না কেউ?
এই দেখেন এই যে পিস।
এখানে সবাই দাঁড়ায় আছে, কেউ দাম বলে না। আসসালাম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আজকে বাজার দেখতেছি যে ব্যবসায়ীরা কিনতেছে না, কারণটা কি?
কারণ না খাইতেছে না, ওখানে বিক্রি করা পারতেছি না, এই কারণেই কমায় কিনতেছি।
এটা হলো এই করতেছি, মুকামে চলতেছে না।
মূলত মোকামে চলতেছে না, মোকামে চলতেছে না, বিষয়টা এরকম। আপনারা আপনাকে কিনতেছেন নাকি?
কিনতেছি।
অল্প পরিমাণ না বেশি পরিমাণে?
কিনতেছি অল্প, মোকামে তো খায় না,
অল্প। সমস্যা একটাই, মোকামে চলতেছে না।
মোকামে চলতেছে না। কিন্তু চাষি তো চাষিতেও ছাড়ে না দিতে, দেখছেন? কিন্তু আমদানি নয়তো মাল আমদানি তো হয়, কিন্তু আমরা টাইনে নিতাম, ওদিকে যদি খাইতে তো আমরা টাইনেই নিতাম, কিন্তু টাইনে নিতেছে না তো।
মূল বিষয় রইতেছে যে আমাদের ব্যবসায়ীরা যেখানে বিক্রি করবে সেখানেই পেঁয়াজটা চলতেছে না।
আমার বাসা পাবনা।
পাবনা থেকে আসছেন,
প্রচুর পরিমাণে লস হইতেছে।
পাবনা পাবনা।
পেঁয়াজ কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বীজ মোটা দুটেই।
কি বীজ পেঁয়াজ কিনতে আসছেন নাকি দুটোই কিনতে আসছেন? কি অবস্থা দেখতেছেন বাজারের?
অবস্থা ভালো না বাজারের।
পাবনার কি অবস্থা? পাবনার দাম কিরকম?
পাবনা বাইশশো টাকা বাজার মোটা, মোটা বাইশশো।
মোটা বাইশশো। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, সবসময় আমরা দেখি যে পাবনার থেকে ফরিদপুরের দাম থাকে চারশো থেকে পাঁচশো টাকা বেশি। আজকে মাত্র একশো টাকা বেশি দিয়ে শুনতেছি ভাইয়ের কাছে। আশ্চর্য বিষয়, ভাই আসছে শুধু পাবনা থেকে ফরিদপুর আসছে এই আমাদের বীজ পেঁয়াজ কেনার জন্য। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো ভালো পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে। ভাই ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এগুলা কিং জাতের পেঁয়াজ,
কিরকম দাম বলে?
বাইশশো।
বাইশশো টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ বাইশশো টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, পরিস্থিতিটা খুবই ভালো না। গতকালকে দেখছিলাম তাও আমরা সাড়ে তেইশশো টাকা চব্বিশশো টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে তো আরো খারাপ অবস্থা। গতকালকে চব্বিশশো বিক্রি হলেও সেগুলো খুব বেশি ছিল না, তবে তেইশশো টাকা অ্যাভেলেবেল ছিল, কিন্তু আজকে সেই তেইশশো টাকা বাজারে নাই। আজকে বাজারটা খুবই খারাপ, খুবই ভয়াবহ। এখানে একটা দেখতেছি, ভাই ভালো আছেন? এগুলো বেশ ভালো পেঁয়াজ আলহামদুলিল্লাহ। এগুলা কি জাতের পেঁয়াজ?
ভাই এটা এই যে লাল তিল কিং,
লালতীর কিং। এগুলা কিরকম ফলন হয়েছে?
এটা ফলমান ভাই চার মন করে কাটা পদ্মি, কাটা পদ্মি অবশ্যই চার মন হয়েছে।
কাটা চার মন হয়েছে। কিরকম দাম হয় আজকে?
আজকে একুশশো ষাট টাকা দাম হয়েছে ভাই।
একুশশো ষাট টাকা দাম হয়েছে সর্বোচ্চ।
আমার নিয়ত হলো বাইশশো হলে আমি সাইডে দেবো।
বাইশশো হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ,
দোয়া করি ভাই বাইশশো টাকা অন্তত যাক, কারণ যে পরিমাণ অবস্থা খারাপ, বাইশশো টাকা গেলে।
বেচছিলাম হলো তেইশশো তিরিশ টাকা করে, বিশ টাকা করে।
তেইশশো তিরিশ বিক্রি,
হ্যাঁ, তালমা বেচছিলাম তেইশশো তিরিশ টাকা করে।
বৃহস্পতিবারে বিক্রি করছিলেন ভাই, তালমাই বিক্রি করছিল, তার থেকে আজকে দামটা একশো টাকা দেড়শো টাকার মতো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গতকালকের তুলনায় আজকে কম, আগের তুলনায় আরো কম, সব কিছু মিলে খারাপ। এখানে আরেকটা রসুন দেখতেছি, দেখি রসুনের দাম দেখানো যায় কিনা আরেকটা। আসসালামু আলাইকুম, রসুন আপনার কিরকম দাম হয়?
বাইশশো কয়, বাইশশো।
বাইশশো টাকা। আরে এই রসুনের দাম বাইশশো টাকা যদি হয় আর কি থাকে, কারণ পেঁয়াজের যা দাম রসুনের তাই দাম।
বাজার শেষ ভাই, বাজার শেষ, কৃষক শেষ, দাম করে না, না না, কৃষক সারা
দাম বলতেছে না কেউ, কেউ দামই বলতেছে না, সবার কাছে একই কথা, কৃষক ভাইদের কাছে কেউ দামই বলে না।
বড় লোকরা টোন টোন রাখছে, কি হবি বাজার, কি হবি?
অবস্থা ভয়াবহ। আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আরে ভাই অবস্থা কি, পিস গেরস্ত কত লাগাইছে এটা তো অনুভব করা পারতেছি না। আবার এখনই আইপি দিবে আইপি দিবে এই কথা কয়ে গেরস্ত পিস চাইবে গেছে একখানে, যার কারণে বাজারটা যে এরকম হয়ে গেল। আমরা আমরা যে কিনুম কেনারও শ্বাস পেতেছি না, ব্যস্ত পারতেছি না।
কিনলে কম।
কিনলেই লস, কিনলেই
কিনলি লস হয়, কিনলি লস হয়, লস দিতে দিতে আর কত দেবো, চালান থাকবেন না।
প্রিয় দর্শক, আসলে সবার কথাই একই কথা যে পেঁয়াজ চলতেছেই না, কেউ পেঁয়াজ খায় না, এমন একটা অবস্থা যে পেঁয়াজ লাগেই না কারোর। আসলে পরিস্থিতিটা যে কেন সৃষ্টি হয়েছে, তবে এক ভাই বলছিল যে এবছর যারা সাধারণ ভোক্তা তারা অনেক আগেই পেঁয়াজ কিনে রাখছে, কিনে রাখার জন্য প্রথম দিকে একটু দাম বাড়ছে, কিন্তু পরের দিকে যখন তাদের হাতে পেঁয়াজ ওই কেনা পেঁয়াজটা খাওয়া শুরু করছে তখন দামটা কিন্তু পড়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
এই রসুনের দাম কিরকম হয়?
এটা একুশশো বাইশশো এইভাবে বলতেছে, দুই হাজার
একুশশো বাইশশো টাকা। প্রিয় দর্শক, একটা জিনিস আমি বলি, আমরা আজকে আমরা তো আমি এবছর একটু রসুন কিনে রাখছিলাম বাসায় খাওয়ার জন্য অল্প কিছু রসুন, তা আমি তখন কিনছিলাম একশো পনেরো টাকা কেজি। তাহলে বুঝেন আমার কত টাকা দাম পড়ছিল, আর এখন রসুন বলতেছে বাইশশো টাকা, পেঁয়াজের থেকে কম দাম। তারপরে আমি নিজে কি পরিমাণ ধরা খাইছি কিনে, না কিনলেই ভালো হইতো এখন মনে হইতেছে।
পঞ্চান্ন টাকা।
বাইরেটা কিরকম দাম হয়?
ভাই চব্বিশশো টাকা করে হইতেছে, চব্বিশশো আর বাইশশো।
চব্বিশশো আর বাইশশো। বাইরে এইটার মানটা আগেরটা থেকে বেশ ভালো, এগুলো বেশ বড় বড় সাইজের, যার জন্য দামটা একটু বেশি বলতেছে। কিন্তু এই পর্যায়ে এসে রসুন চব্বিশশো টাকা, আসলে এটা একদমই অস্বাভাবিক। কারণ এই রসুনগুলো এই সিজনের সময় আমি দেখছি যে বিক্রি হয়েছে চার হাজার পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়েছে, এখন সেটাই কমে বাইশশো টাকা চব্বিশশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজের যে অবস্থা তাতে আমাকে খুব কষ্ট হইতেছে। আর একটু দাম ভালো হইলে আমরা একটু ভালো ভাবে চলতে পারতাম, যাইয়া কিছু আর মনে শান্তি লাগতো, এই আর কি। পেঁয়াজের যে অবস্থা তাতে পেঁয়াজ আঠাই আসা যায় না পেঁয়াজের চাপে।
তো পেঁয়াজের চাপ তো বেশি, তাই সবাই একবার এরকম না আনে, একটু অল্প অল্প আনা যায় না।
মনে করছে কি যে পেঁয়াজ বেচবার পারবার না, বুঝছেন, এই জন্য সব পেঁয়াজ একবারেই ঠেলে উঠেছি আমরা।
আর মনে হচ্ছে যে সব পেঁয়াজ এক হাটে বিক্রি করা লাগবে, পরিস্থিতিটা এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই অবস্থা হয়েছে।
একজন বিশ মন আছে, বিশ মন আনে দশ মন আনতে পারে, তাহলে অর্ধেক হয়ে যেত, বাজারটা চাহিদা মতো থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
কিন্তু সবাই তো বেশি নিয়ে আসে, বেশি নিয়ে আসলে তো সমস্যা, বাজার এমনিতে দাম কমে যায়।
আমাকে দাবি যে বিদেশে জন্য পেঁয়াজ দিয়ে আনে না, আমাকে পেঁয়াজ করে আমরা ছাড়াই নই, ঠিক আছে।
বিদেশি পেঁয়াজ আসতেছে না, বিদেশি পেঁয়াজ আসতেছে না, দেশের পেঁয়াজ দিয়ে বাজার ভরে গেছে।
আমরা এই যে আয় পেঁয়াজ নিয়ে এসে দুই ঘন্টাতে খাড়াই রয়েছি, আমরা পেঁয়াজ বেচতেই পারতেছি না।
দুই ঘন্টা তারা দাঁড়ায় আছে ভাই, পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না, খুবই খারাপ অবস্থা।
পেঁয়াজ তো দামই কইতেছে না, না।
দামি বলতেছে না, পেঁয়াজের দামই বলতেছে না কেউ। আজকে দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছে, পেঁয়াজ বিক্রি হইতেছে না, সবার কাছে একই কথা, একই অভিযোগ। এদিকে দেখতেছি বেশ কিছু পেঁয়াজ আছে, ছোট বড় সব ধরনের পেঁয়াজ আছে, তবে পেঁয়াজ কেনার লোক নাই, পেঁয়াজ আছে লোক কেনার লোক নাই। আমরা নিরিবিলি হেঁটে যাচ্ছি ভিতর দিয়ে, আজকে ভ্যান ঢুকে নাই, যার জন্য বাজারটা পরিবেশ পরিস্থিতিটা খুব ভালো। আসলে দেখেন আমরা আজকে হেঁটে সুবিধা পাইতেছি যে ভিতরে ভ্যান নাই, কিন্তু শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ, কিন্তু কেনার লোক নাই। কেউ একজন দুই ঘন্টা, কেউ একজন আড়াই ঘন্টা, কেউ একজন এক ঘন্টা ধরে দাঁড়ায় আছে, কেউ কিনে না পেঁয়াজ। দাম বলে না নাকি?
দাম তো করে না, দাম করলে কেমায় হবে? আর কি কৃষক কেমায় চলবে?
এত পরিস্থিতি বাঁচা গেছে আর।
বাঁচার কায়দা নাই আর, কৃষক সব মরে যাবে এই তারিখেই।
পরিস্থিতি এতটাই খারাপ, সবাই বলতেছে বাঁচার কায়দা নাই, সব কৃষক মরে যাবে। আসলে মরাটা স্বাভাবিক, কারণ যে কষ্টের পেঁয়াজ এত খরচ করে এরা ফলন করছে, সেই পেঁয়াজের সারা বছর শেষ, এখনো দাম নাই। তবে বিদেশ থেকে কিন্তু আমদানি হচ্ছে না, একটা আতঙ্ক আছে, কিন্তু আমদানির কোনো নাম নাই, কিছু নাই। আমাদের দেশে এত পরিমাণ পেঁয়াজ হয়েছে, সেই পেঁয়াজই আমাদের দেশে ভরে গেছে, বাজার ভরে গেছে। এবং একটা বড় সমস্যা, সবাই একবারে পেঁয়াজগুলো নিয়ে আসছে। সবাই যদি একটু কম আনতো হয়তো দাম পরিস্থিতিটা এতটা খারাপ হতো না। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা বেশ সুন্দর ভাই নিয়ে আসছে। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা Super king.
Super king. Super king কিন্তু আমাদের দেশি পেঁয়াজ। এগুলো কিরকম ফলন হয়েছে?
এ আশি পঁচাশি মন বিঘায়,
বিঘায় আশি পঁচাশি মন। এই এক কত শতাংশ বিঘা এখানে?
কুড়ি কাঠা এক বিঘা, বাউন্ন শতাংশ,
কত? বান্ন শতাংশ বিঘা। আচ্ছা, এই দাম হয় কিরকম?
একুশশো সাড়ে একুশশো দাম,
আর বীজ কিনছিলেন গত বছর কত টাকায়?
এ আট হাজার টাকা কেজি।
আট হাজার টাকা কেজি। আট হাজার টাকা কি বীজ কিনে ভাই ভালোই ফলন পাইছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের বাজার দর। আজকে পরিস্থিতিটা এমন, কৃষক ভাইরা দাঁড়ায় আছে পেঁয়াজ নিয়ে, কিন্তু কেনার লোক নাই, ব্যবসায়ীরাও কেনা বন্ধ করে রাখছে, একদম অল্প পরিমাণে কিনছে। পেঁয়াজের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।